আসসালামু আলাইকুম। আবারও বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে যে এখানে আবেদন করার জন্য আপনাকে কীভাবে আবেদন করতে হবে, এখানে আবেদন করার জন্য প্রার্থীর পদ সংখ্যা, শূন্য পদ সংখ্যা কত রয়েছে, এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদন শুরু হবে কবে এবং শেষ হবে কবে, এখানে আবেদন করার জন্য আপনার প্রয়োজনীয় যোগ্যতা, এখানে কোন কোন যোগ্যতা থাকলে আবেদন করা যাবে এই সৈনিক পদে, সেই বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল বাটন প্রেস করবেন। আসুন এখানে আবেদন করার জন্য যোগ্যতা এবং নিয়োগ বিজ্ঞপ্তি পুনরায় বিস্তারিত আলোচনা করি। SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 4 ডিসেম্বর থেকে অনলাইনে আবেদন শুরু হবে। আবেদনের শেষ তারিখ সেটা হচ্ছে 25শে জানুয়ারি 2026 সালে এখানে আবেদন শেষ হবে। এখানে আবেদন করার ক্ষেত্রে প্রথমে দেখতে বলা হয়েছে আবেদন, এখানে কীভাবে আবেদন করতে হবে সেই বিষয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যে 2026 সালে নির্ধারিত সেনানিবাসের সৈনিক পদে পুরুষ এবং মহিলা প্রার্থীর ভর্তির কার্যক্রম অনুষ্ঠিত হবে। সেনাবাহিনীতে যোগদানের আগ্রহী সকল জেলার পুরুষ এবং মহিলা প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। এখানে সকল জেলা থেকে ছেলে ও মেয়ে উভয়ে আবেদন করা যাবে এই সকল পদে। এখানে আবেদন করার জন্য 1 নম্বর রয়েছে একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণ জিডি এবং টেকনিক্যাল টিটি এই আবেদন করতে পারবেন। এছাড়াও বিএনসিসি এর সদস্য, সেনা সদস্য সন্তান, এসএস, টিটিআই এবং সমূহ হইতে প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীগণ পৃথকভাবে আবেদন করতে পারবেন এখানে। এবং উল্লেখ্য, চাকরিরত অবসরপ্রাপ্ত সেনা সদস্য সন্তানের নাম, রেকর্ডস কপি ও শিট রোল লিপিবদ্ধ থাকা সাপেক্ষে এখানে আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন বলা হয়েছে যে প্রতি আবেদন অনুকূলে সর্বমোট 300 টাকা, ভর্তির ফি বাবদ 200 টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন বাবদ 100 টাকা, মোট এখানে 300 টাকা কর্তন করা হবে বা প্রয়োজন হবে। 2 নম্বর বলা হয়েছে যে আবেদন করার জন্য যোগ্যতা, সেগুলো হচ্ছে যে যোগ্যতা প্রয়োজন হবে এখানে আবেদন করার জন্য সাধারণ ট্রেডেড বা জিডি পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে বয়সসীমা প্রয়োজন হবে 1 ফেব্রুয়ারি 2027 সাল তারিখে 17 বছরের কম এবং 22 বছরের বেশি হবে না। এখানে 17 থেকে 22 বছরের মধ্যে হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এর কম অথবা বেশি হলে আবেদন করা যাবে না। এবং এখানে আবেদন করার জন্য পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে এই বয়স এবং যোগ্যতা প্রয়োজন হবে সেটি হচ্ছে যে SSC সমান মাদ্রাসা কারিগরি উন্মুক্ত পরীক্ষায় জিপিএ থাকতে হবে সর্বনিম্ন 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে এই সকল পদের ক্ষেত্রে। এবং খ নম্বর বলা আছে যে এখানে আবেদন করার জন্য টেকনিক্যাল ট্রেড বা টিটি পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে বয়সীমা প্রয়োজন হবে সেটি হচ্ছে 1 ফেব্রুয়ারি 2027 সাল হইতে 17-এর কম এবং 23-এর বেশি হলে এখানে আবেদন করা যাবে না এই টেকনিক্যাল বা টিটি পদে। এটা পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে প্রয়োজন হবে এই বয়সসীমা। এবং এখানে আবেদন করার প্রার্থীর যোগ্যতা, এখানে SSC pass করতে হবে এবং সংশ্লিষ্ট ক্ষেত্রে জিপিএ 3 পয়েন্ট বা SSC সমান পরীক্ষায় কারিগরি শিক্ষা বোর্ড পরীক্ষায় ন্যূনতম জিপিএ 3 পয়েন্টে উত্তীর্ণ, এই সকল 3 পয়েন্ট এর কম হলে এখানে আবেদন করা যাবে না এই সকল পদে।
এবং এখানে আবেদন করতে শারীরিক মাপ বা শারীরিক বিবরণ, যে সকল যোগ্যতা প্রদান হবে শারীরিক, সেগুলো হচ্ছে যে বিবরণ। উচ্চতা পুরুষের ক্ষেত্রে 5 ফুট 5 ইঞ্চি হলে আবেদন করা যাবে এবং মহিলার ক্ষেত্রে 5 ফুট 1 ইঞ্চি হলে আবেদন করা যাবে। তারপরে হচ্ছে ওজন, পুরুষের ক্ষেত্রে ওজন প্রয়োজন হবে 50 কেজি এবং মহিলার ক্ষেত্রে ওজন প্রয়োজন হবে 47 কেজি। সেটা হচ্ছে বয়স এবং উচ্চতা অনুসারে ওজন পরিমাপ করা হবে। এবং বুকের মাপ প্রয়োজন হবে পুরুষের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 32 ইঞ্চি। মহিলার ক্ষেত্রে প্রয়োজন হবে স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় 30 ইঞ্চি হতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এবং এখানে পরীক্ষার জন্য দেখতে পাচ্ছেন স্বাস্থ্য পরীক্ষা হবে, স্বাস্থ্য পরীক্ষার যোগ্য হতে হবে এবং তারপরে সাঁতার, অবশ্যই সাঁতার জানা থাকতে হবে, তাহলে এখানে আবেদন করা যাবে। এবং ন্যূনতম 35 মিটার সাঁতার দিতে হবে আপনাকে। এবং বৈবাহিক অবস্থা সম্পূর্ণ অবিবাহিত হলে এখানে আবেদন করা যাবে, বিবাহিত হলে আবেদন করা যাবে না, পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে। জাতীয়তা শুধু এখানে বাংলাদেশি নাগরিক আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য যে সকল কাগজপত্র প্রয়োজন সেগুলো দেওয়া আছে, দেখতে পাচ্ছেন দেওয়া, সেগুলো হচ্ছে যে এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র বা মার্কশিট, সার্টিফিকেট বা ফটোকপি হলে এখানে অবশ্যই আপনাকে সত্যায়িত করতে হবে এবং সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে স্থায়ী ঠিকানা এবং SSC পরীক্ষায় মূল প্রশংসাপত্র প্রয়োজন হবে বা প্রবেশপত্র প্রয়োজন হবে এখানে আবেদন করার জন্য। টেকনিক্যাল ট্রেড ক্ষেত্রে প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্স যোগ্যতা অর্জনের সাপেক্ষে সনদপত্রের মূল কপি অবশ্যই প্রয়োজন হবে এবং অভিভাবকের সম্মতিপত্র প্রয়োজন হবে বা চেয়ারম্যান সার্টিফিকেট সত্যায়িত করতে হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে নাগরিকত্ব সনদপত্র, চারিত্রিক সনদপত্র মূল কপি প্রয়োজন হবে এবং জন্ম নিবন্ধন বা জাতীয় পরিচয়পত্র যদি থাকে সেগুলো সত্যায়িত করতে হবে। পিতা ও মাতার জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ড সত্যায়িত করতে হবে এবং সদ্য তোলা পাসপোর্ট সাইজের দেখতে পাচ্ছেন ও স্টাম্প সাইজের পাসপোর্ট সাইজের 6 কপি এবং স্টাম্প সাইজের 2 কপি ছবি প্রয়োজন হবে, সত্যায়িত করতে হবে এগুলো অবশ্যই আপনাকে। এবং এখানে অবশ্যই আপনাকে সাঁতার পরীক্ষার জন্য প্রয়োজনীয় পোশাক এবং সাঁতারের নির্ধারিত দিনে এগুলো নিয়ে যেতে হবে এবং লিখিত পরীক্ষার সময় কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল, ক্লিপবোর্ড অবশ্যই আপনাকে প্রয়োজন হবে, নিয়ে যেতে হবে এগুলো পরীক্ষা দেওয়ার ক্ষেত্রে। এবং নির্বাচন পদ্ধতি শারীরিক পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা হবে এবং দৌড়, পুশ আপ, সিট আপ, হিম মহিলাদের ক্ষেত্রে প্রয়োজন হবে, বিম প্রযোজ্য নয় এবং অংশগ্রহণ করতে হবে, শুধু বিম প্রয়োজন হবে মহিলাদের ক্ষেত্রে। এবং এখানে আবেদন করার পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা পরীক্ষা নেওয়া হবে। এখানে আবেদন করার জন্য আরও বলা হয়েছে যে দেখতে পাচ্ছেন দেওয়া হচ্ছে সেটি হচ্ছে, এবং এখানে আবেদন করার প্রশিক্ষণ হবে সেনা সদস্যের সিদ্ধান্ত অনুযায়ী 36 সপ্তাহ মেয়াদী মৌলিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। এখানে আবেদন করার জন্য কোন কোন জেলা থেকে কতজন লোক নিয়োগ হবে সেগুলো দেওয়া আছে, এগুলো আপনারা পরবর্তীতে দেখে নেবেন আপনারা। এবং এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন আপনার প্রয়োজনীয় যে সকল, এবং এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন আরও অনেক কিছু দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। ওইখানে অবশ্যই আপনাকে প্রথমে এসএফ এর মাধ্যমে অনলাইনে টাকা জমা দান বা টাকা জমা দিতে হবে। এখানে আবেদন করার জন্য কোন কোনভাবে আবেদন করতে হবে সেগুলো দেওয়া আছে বিস্তারিত এই পাশে দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা দেখে নেবেন। 4 ডিসেম্বর থেকে অনলাইনে আবেদন করা যাবে এবং আবেদনের শেষ তারিখ হবে 25শে জানুয়ারি পর্যন্ত এখানে আবেদন চলবে 2026 সাল পর্যন্ত। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।